ভাইজান, আমার এই 100 টাকার মাংস দেন তো।
700 টাকা কেজি মাংস, 100 টাকায় তো তোর কোনো পাগলেও মাংস দিব না। তোদের জ্বালায় আর বাঁচি না রে, যা এখান থেকে ভাগ।
খবরদার, আর একবার যদি আমার কাস্টমারের গায়ে হাত দিস, আমার চাপটের কোপ মাংসটা পড়ে তোর ঘাড়ে পড়বে।
এই শুনছো, রমজানের তো মাত্র আর একদিন বাকি, বাজার সদাই কিছু করা লাগবে না নাকি?
আনবো, বলো কি কি লাগবে?
না, ওইখানে সবকিছু লিখে দিয়েছি।
গরুর মাংস আপাতত 10 কেজি আনলে হবে?
হ্যাঁ চলবে। আর শোনো, দেশি মুরগিটা দেখে আইনো, তোমাকে তো আবার দেশি মুরগি বলে পাকিস্তানি মুরগি ধরাই দেয়।
আচ্ছা আচ্ছা বাবা, আনবো, দেখে আনবো, থাকো।
আচ্ছা ঠিক আছে।
ভাই চিন্তা নাই, আমি গরু ডেলি জবাই দিই। কালকে তো রোজা শুরু, রোজার মাসে আমি গরুর গোশের দাম বাড়াই না ভাই।
ভাই আপনার মতো যদি সবাই হইতো। ভাই একমাত্র আপনারই দেখলাম রমজান মাসে গোশের দাম বাড়ান না। ভাই আপনার কি টাকা পয়সা কামাই করিয়া বড় লোক হইতে মন চায় না?
টাকা কামাই করে যারা বড় লোক হয়েছে এরা তো মানসিক রোগী ভাই। খাইয়ে পইরা বাইচা থাকতে যতটুকু লাগে আল্লাহ আমার দিলে ততটুকু খুশি। এত জমি জমার লোভ আমার নাই ভাই।
আপনি কষাই হয়ে বুঝলেন, এই বুঝটা যদি দেশের সরকার বুঝতো তাহলে আমরা মিলেমিশে সবাই ভালোভাবে থাকতে পারতাম।
আসবে আসবে ভাই, এমন একটা সরকার আসবে যাকে কোনো লোভ থাকবে না। সেই সরকার তো নিজের মতো করে দেশ চালাইব, জনগণের কষ্ট দিব না, দেশের টাকা নিয়ে বিদেশে বাড়ি গাড়ি করবো না।
ভাই এমন হইলে তো কোনো কথাই নাই ভাই, আপনার মতো যদি সবাই হইতো।
গোষ্ঠ দেন ভাই, কতটুকু আপনার?
আমার 2 কেজি দাও, একটু ভালো আড্ডি মাটি কমাই দিও।
শেষ। ওই জায়গাতে ভালো দেখে একটা পিস বাইর করো তো।
নতুন বাড়ির লোকজন রয়েছে, ভালো মতন দাও।
আর কোনো সমস্যা নাই ভাই, বসে কোনো কমপ্লেন পাইছেন এর আগে?
না না না।
এই আমারে ভালো দেখে 10 কেজি মাংস দে তো।
ভাই 10 কেজি আর একটু কম নেওয়া যায় না? অল্প নিলে সবাই ভাগে পাবে, এই জন্য একটু কম ব্যস্ত।
না না, আমার 10 কেজি লাগবো।
ঠিক আছে দিতাছি।
ভাইজান, আমার এই 100 টাকার মাংস দেন তো।
700 টাকা কেজি মাংস, 100 টাকায় তো তোর কোনো পাগলেও মাংস দিব না। তোদের জ্বালায় আর বাঁচি না রে, যা এখান থেকে ভাগ।
খবরদার, আর একবার যদি আমার কাস্টমারের গায়ে হাত দিস, আমার চাপটের কোপ মাংসটা পরে তোর ঘাড়ে পড়বে। এই ছোট ভাই, তুমি এদিকে আসো। 10 কেজি মাংস একসাথে কেনার ক্ষমতা আছে বলে মানুষটা মানুষ মনে হয় না। আমি তোর মতো জ্যান্ত শয়তানের কাছে কোনো মাংস বিক্রি করবো না। আপনারা এই জায়গাতে চলে যেতে কন, নাহলে কিন্তু আজকে খুনাখুনি হয়ে যাবে। রমজান কষার মাথায় রক্ত উঠে গেলে ওরা কিন্তু আমার হাতে কেউ বাঁচাইতে পারবে না।
ভাই, আপনি এখান থেকে যান তো, অন্য দোকান থেকে মাংস কিনে লন, যান।
ছোট ভাই, 100 টাকার মাংস দিয়ে তো ঠিক মতো একজনেরই হয় না, তুমি 100 টাকার মাংস দিয়ে কি করবা?
ভাইজান, আমি একার জন্যই মাংস নিব। আমি যে মাদ্রাসায় পড়ি সে মাদ্রাসায় খুব ভালো খাওয়ান দেয়। আমি মাংস নিতে চাইছি আমার মায়ের জন্য। আমার মা যেন ভোর রাতে ভালো কিছু দিয়ে সেহরি করতে পারে তার জন্য। ভাইজান, এই 100 টাকার মাংসের সাথে আলু দিয়ে রান্না করলে অনেকগুলো তরকারি হয়। আমার মা যেন মজা করে খায় আর রোজাটা রাখতে পারে। আমার মায়ের কষ্ট আমার সহ্য হয় না ভাইজান। ছোটবেলায় আমার বাবা মারা গেছে, সে ছোট থাকতে আমাকে আমার মা এতিমখানায় মানুষ করছে। আমার তো ইনকাম নাই ভাইজান, অনেক কষ্ট করে 100 টাকা জোগাড় করছি। 100 টাকার মাংস দেন না ভাইজান।
আর বলিস না ভাই, তোর কষ্ট আমি সহ্য করতে পারতেছি না। আমারও তো ছোটবেলা থেকে মা বাপ নাই। তোর মার প্রতি ভালোবাসা দেখা আমার মনটা ভইরা গেছে। আয় ভাই, তোরে আমি বেশি করে মাংস দিতাছি।